নমস্কার, আমি উপাসনা বসু মল্লিক। আমার আজ থেকে 10 বছর আগে এই নৃত্য প্রতিষ্ঠানের স্বপ্নবুনন শুরু করি আমি এবং দেখতে দেখতে আজকে 10টা বছর পেরিয়ে গেল কলাশ্রী ডান্স একাডেমি। আর সেই 10 বছর উপলক্ষে একটু আনন্দ সকলের সাথে ভাগ করে নেওয়ার জন্যে, সেই উদ্দেশ্যে আমাদের ছাত্রছাত্রীরা ঠিক কেমনভাবে তৈরি হচ্ছে সেটা মানুষের সামনে তুলে ধরার উদ্দেশ্য নিয়ে তৃতীয় বার্ষিক অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি আজ 6ই জুন জ্ঞানমঞ্চে। আর এই অনুষ্ঠানটা এতটা আনন্দের আমাদের কলাশ্রী পরিবারের জন্যে, তার একটা মূল কারণ হচ্ছে আমাদের কনিষ্ঠতম সদস্য যে আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে তার বয়স 5 বছর, আর সব থেকে যিনি সিনিয়র মোস্ট তার 50 পেরিয়ে গেছে। এবং সেটার কারণে আর কি সকলে মিলে হৈ হৈ করে শিল্প চর্চার আনন্দ সকলের সাথে ভাগ করে নেওয়ার উদ্দেশ্যে আমাদের আজকের এই অনুষ্ঠান। মূলত কলাশ্রী ডান্স একাডেমিতে ভরতনাট্যম নৃত্য শিক্ষা এবং ওডিসি সমানভাবে চর্চা হয়ে থাকে। এছাড়া রবীন্দ্রনৃত্য বা আমাদের বাংলার লোকনৃত্যের সাথে পরিচয় ঘটানোর জন্যে কিছু কিছু সময় আমরা এই নৃত্যের চর্চাও করে থাকি।
আর আপনি নিজে কবে থেকে শিখছেন?
আমি নিজে নাচ শেখা শুরু করেছি 93 সাল থেকে, মানে আমার জন্মের পর আমার স্কুলে ভর্তি হওয়ার আগে থেকে আমি নাচের স্কুলে ভর্তি হয়েছি, সেরকমই একটা বিষয়। তো ফলে অনেক ছোট বয়স থেকে নৃত্য শিক্ষার সাথে যুক্ত আছি এবং এই সাধনা করে চলেছি। পারিবারিক সূত্রে বা পারিবারিক সূত্রে আমি যেটা মায়ের থেকে বলবো, মায়ের সহায়তায় ভীষণভাবে আজও কোথায় দাঁড়িয়ে আছি সেই কারণে একদম ছোট থেকে এখন অবধি বাবা মায়ের সাপোর্ট, বাড়ির বাকি সদস্যদের সাপোর্ট, বর্তমানে আমার স্বামীর সাপোর্ট, সবার উৎসাহে একবারও খুব একটা বিরতি যায়নি নাচে। এইটুকুই আমার ঈশ্বরের কাছে মানে আমার কৃতজ্ঞতা যে আমি চালিয়ে নিয়ে যেতে পারছি।
এখনকার প্রজন্মের ছেলেমেয়েদের মধ্যে নাচের প্রতি কতটা আগ্রহ?
নাচের প্রতি আগ্রহ অবশ্যই রয়েছে। এবার স্বাভাবিকভাবেই সময়ের সাথে অনেকের ক্ষেত্রে শাস্ত্রীয় নৃত্যের প্রতি আগ্রহ একটু কম দেখি, কিন্তু তাদেরকে উৎসাহ দিয়ে শাস্ত্রীয় নৃত্যের আঙিনায় তাদেরকে এনে ফেলার দায়িত্বই তো আমাদের। তো সেই চেষ্টাতেই রয়েছি আমরা, যাতে আমাদের ভারতীয় সংস্কৃতি ওদের মধ্যে আস্তে আস্তে আমরা দিয়ে যেতে পারি।
আর এই বার্ষিক অনুষ্ঠান ছাড়া আপনার কলাশ্রী সংস্থা আর কি করে?
বার্ষিক অনুষ্ঠান ছাড়া আমাদের রবীন্দ্র জয়ন্তী পালন, প্রতি বছর আমাদের কলাশ্রীরই ঠিকানায় বসন্ত উৎসব হয়। এছাড়া আমাদের কিছু সোশ্যাল অ্যাক্টিভিটি, যেরকম আমাদের সামর্থ্য সেই অনুযায়ী আমরা বিভিন্ন সংস্থার পাশে, কখনো অনাথ আশ্রম, কখনো আমরা রাস্তায় ঘুরে ঘুরে বস্ত্র বিতরণ ইত্যাদি করি। যেটুকু আমাদের সামর্থ্য, আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে আমরা এই কাজগুলো করে থাকি।